হুমায়ুনের বাবরি মসজিদ শিলান্যাসে কোনো বাধা নয়, হস্তক্ষেপ করল না হাইকোর্ট। হুমায়ুনের বাবরি মসজিদ আর কোনো বাধা রইল না। মামলা হলেও মসজিদ তৈরির সিদ্ধান্ত নিয়ে কোনো হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। নিরাপত্তার দায়িত্ব দেওয়া হলো রাজ্য সরকারের উপরেই। মুর্শিদাবাদের যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে তাদেরকেও ব্যবহার করা যাবে বলে জানানো হয়েছে। আগামী 6 ডিসেম্বর শনিবার মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করার কথা ঘোষণা করেছিলেন সদ্য তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চে ওঠে মামলাটি। হুমায়ুন কবিরের কর্মসূচি নিয়ে কোনো হস্তক্ষেপ করেননি আদালত। অবিলম্বে হুমায়ুনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ ও বাবরি মসজিদের শিলান্যাস বন্ধ করার আবেদন জানানো হয়েছিল আদালতে। পাশাপাশি বেলডাঙ্গার নিরাপত্তা বাড়ানোর আর্জিও জানানো হয়েছিল। এদিন মামলাকারী আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এর আগে রাম মন্দির নিয়ে সম্প্রতি নষ্টের প্রশ্ন ওঠে। সম্প্রতি নষ্ট হতে পারে, রাজ্য মানুষের নিরাপত্তা নিশ্চিত করুক। রাজ্য জানিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্যই প্রয়োজনীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। গত এপ্রিল মাসেই কেন্দ্রে আনা নয়া ওয়াকফ আইনের বিরোধিতায় অশান্তির পরিস্থিতি তৈরি হয় মুর্শিদাবাদে, অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়। সেই সময় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনা হয়। সেই সময় থেকেই 19 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে মুর্শিদাবাদে। আর কেন্দ্রীয় বাহিনীর এক্ষেত্রে ব্যবহার করা যাবে বলে জানানো গেছে। শুক্রবার সকালে হুমায়ুনকে দেখা যায় মসজিদের জন্য নির্ধারিত জায়গায় যেতে। এলাকা ঘুরে দেখেন তিনি। হুমায়ুন কবির বলেন, আমি কোনো অসাংবিধানিক কাজ করি না। হাইকোর্ট যখন বলেছে আমি কোনো বেআইনি কাজ করছি না, তাই স্বাভাবিকভাবেই রাজ্য প্রশাসন আমাকে সাহায্য করবে। আমার 2000 ভলেন্টিয়ার থাকবে, আমি প্রশাসনকে সাহায্য করব। দর্শক, রাজ্য সরকার বিভিন্নভাবে বিভিন্ন সময় রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা গিয়েছে, কোথাও জগন্নাথ মন্দির, কোথাও দুর্গাঙ্গন, কোথাও বা বিষ্ণু মন্দির, এই সমস্ত মন্দির উদ্বোধন করছে। সেই ক্ষেত্রে কিন্তু কোনো ধর্মীয় ভাবাবেগের আঘাত আসছে না বা ধর্মীয় রাজনীতি আসছে না। অপরপক্ষে যখন মুর্শিদাবাদের বেলডাঙ্গার বিধায়ক হুমায়ুন কবির একটি বাবরি মসজিদ করার কথা বারবার বলে আসছেন, তাকে অযথাই কিন্তু দল থেকে বহিষ্কার করেছে তৃণমূলের সুপ্রিমোরা। এই ক্ষেত্রে আমরা দেখেছি এর আগে অনেক কিছু অপ্রীতিকর অসাম্প্রীতিকর মন্তব্য করার সত্ত্বেও কিন্তু হুমায়ুন কবিরকে দলের বাইরে আনা হয়নি। হঠাৎ করে এই ক্ষেত্রে আমরা দেখলাম বাবরি মসজিদ করার ঘোষণার পরেই তৃণমূল কিন্তু দল থেকে হুমায়ুন কবিরকে বহিষ্কার করেছে। ভোটের আগে এই ধরনের রাজনীতির যে লড়াই, সেটা কিন্তু আমরা বারবার দেখে এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে এই ধরনের রাজনীতির নতুন লড়াই, এটা কি কিছু নতুন করে ইঙ্গিত দিচ্ছে, না এই ভোটে বিজেপির অনেকটা সহজ হয়ে যাচ্ছে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেল নতুন হলে পাশে থাকে বেল আইকনটি প্রেস করবেন।